অনেকদিন পর মায়ের হাতের রান্না পেট ভরে খেলাম, আলহামদুলিল্লাহ ভালো লাগলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Nowshin, welcome back to my. আজকে আমার কোনো রান্না বান্না না, আমার মায়ের হাতের রান্না। আশা করি আমার সকল আপুরা ভাইয়ারা অনেক ভালো আছেন। তো এই ব্লগে থাকতেছে আমার পরিবার পরিজন, যদিও আমার মাকে ভিডিওতে আনি না। যাই হোক, আমার ভাই বোনদের নিয়ে মাঝে মাঝে ভিডিও মেক করি, এটা আপনাদের মাঝে শেয়ার করি যেভাবে আমার সময়গুলো যাচ্ছে। তো এদিক দিয়ে আমার ছোট বোন অনেক ফান করতেছিল, আমাকে মুড়ি মাখাই দিছিল, ঝালমুড়ি আমি খাচ্ছিলাম। আর ও চিপস নিয়ে গেছে অনেকগুলো বাসায়, ও আর কি মজা করতেছিল যে আপু তুমি সবাই জানে তুমি নাকি অনেক কোটিপতি, তোমার অনেক টাকা, তো মিষ্টি ছাড়া বা ভালো খাবার ছাড়া তুমি চিপস নিয়ে আসছো। আমি বললাম, আসলে ও মজা নিচ্ছিল। ভাই বোনরা সবসময় চেষ্টা করে আমাকে একটু হাসানোর। হাসি দুঃখ নিয়েই জীবন আসলে। যখন আম্মুর সামনে একটু চেষ্টা করি হাসি মুখে থাকার, নিজেকে স্ট্রং রাখার, যখন কান্নাকাটি করে ফেলে আম্মু বেশি কান্না করে, কারণ নিলয় হারা যাওয়ার পর থেকে আমার মা অনেক অসুস্থ হয়ে যায়, দেন একবার স্ট্রোক করে, হসপিটালে ভর্তি ছিল। তো আসলে ওইভাবে কান্নাকাটি করি না, নিজেকে চেষ্টা করি একটু স্ট্রং রাখার, তারপর হয় না। তো যাই হোক, এদিক দিয়ে আসলে আম্মু রান্না করতেছিল আর আমরা কয় ভাই বোন বসে, আসলে আমি আমার বোনের সাথে একটু বেশি কথাবার্তা বলি, আর আমার ভাইগুলো অনেক ছোট, ওরা আমার সাথে তেমন ফ্রি না, আর চুপচাপই থাকি। আমাকে যেমন দেখেন ভিডিওতে কথা বলতে, আমি তার থেকে বেশি হচ্ছে নিজেকে একাকিত্ব রাখা, চুপচাপ থাকা, এই মানে এটা আমার ভাল লাগে। তো এই তো পানি খাচ্ছিলাম, আর আমার বোন এদিক দিয়ে আমার ছোট ভাই ও ফুচকা নিয়ে আসছে। ফুচকা আমার অনেক পছন্দ, ঝাল করে ফুচকা খাচ্ছিলাম। আমার পছন্দের খাবারগুলো আসলে অনেকদিন পর, যদি আগে খুব বেশি একটা খেতে পারতাম না, এখন খাই, খেয়ে খেয়ে আসলে মোটা হয়ে যাচ্ছি। তো আমি কোনো রুচির ওষুধ খাই না, যারা অনেক কথা বলেন যে রুচির ওষুধ, আমাকে যেমনটা মোটা দেখা যায়, আসলে আমি ওরকম মোটা না। ভিডিওতে হিজাব পরলে আমি একটু মানে আমাকে একটু বেশি মোটা লাগে, এই আর কি। তো এদিক দিয়ে ফুচকা খাচ্ছিলাম, অন্যদিক দিয়ে হচ্ছে আম্মু আমার পছন্দের খাবার রান্না করতেছিল। অনেক স্মৃতিময় কথাবার্তা, হাসির মুহূর্ত। তো রান্নাঘরে গেলাম, আম্মু কি রান্না করতেছিল, যদিও এখানে মজা নিচ্ছিলাম যে আম্মুকে দেখানো যাবে না আর আরাফাতের সাথে। তো আম্মু রান্না করতেছিল দেশি মুরগি, আমার মুরগি খুব পছন্দ, দেশি মুরগি পছন্দ। তারপর হচ্ছে আম্মু পায়েস রান্না করতেছিল, মাছ, আমার পছন্দের খাবারগুলোই আম্মু রান্না করতেছিল। তো মাঝে মাঝে মনে হয় কি যে ফ্যামিলি পার্সনদের সাথে আসলে ওইভাবে সময় দিই না, আমি খুব একাকিত্ব রাখি নিজেকে, ওইভাবে সময় দেওয়া হয় না, কথা বলা হয় না। এক জায়গা হলে মা খুব কাঁদে বা মার সামনে কান্না করতে পারি না, এটাই আর কি। তো এই যে রান্নাঘরে আমি একটু নাড়াচাড়া করতেছিলাম দেশি মুরগি, মুরগিটা আমার খুব পছন্দ, ভর্তা বা অনেক রকম। তো অনেকদিন পর আম্মু আর কি ঝটপট রান্না করতে, হঠাৎ করেই আর কি আম্মুর বাসায়। তো এদিক দিয়ে ভাই বোন ওদের সাথে সময় করতেছিলাম। মজার একটা ব্যাপার কি জানেন, আমার বোন আর আমার ভাই আরাফাত, ওর সাথে ওদের আইডিতে আমি অ্যাড নাই, ওরা আমাকে আনফ্রেন্ড করে রাখে, এই আর কি। আর আমি বলতেছিলাম তোরা কেন আমাকে সব জায়গা থেকে ব্লক করে রাখছোস, এই আর কি। তো ওদের সাথে একটু চেষ্টা করি হাসি খুশি মুহূর্ত। আর আমার ছোটো ভাই দুইটা আমাকে প্রচণ্ড পরিমাণে ভয় পায়, ওরা আমার সাথে তেমন ফ্রি না।
আর নিজেকে কেন জানি একাকিত্ব রাখতে ভালো লাগে। হয় কি, বাবা মা, ভাই বোন বা ফ্যামিলি, পরিবার পরিজন আমার কাউকেই না এখন আর ভালো লাগে না। আগের মতো সেই হাসি আনন্দটা নাই, কেমন জানি হয়ে গেছি একটু। যাই হোক, আল্লাহ অনেক বেশি ধৈর্য দিক, আর চেষ্টা করি সবার সাথে হাসি মুখে কথা বলার বা আগের মতো মেশার। সবাই দোয়া করবেন আমার জন্য, আমার মার জন্য। আমার মাকে আমি প্রচণ্ড পরিমাণে ভালোবাসি। আমার মাকে নিয়ে অনেক রকমের কথাবার্তা বলছে। আসলে আমার মা খুবই সহজ সরল, ওনার মিডিয়া ভিত্তিক কোনো জিনিসই বুঝে না। বা আমার মা একটা, বাবা মা ওনারা বাটন ফোন চালায়। সো আমার আসলে খুব বেশি একটা ওইভাবে সময় দেয় না। যাই হোক, এই যে খাচ্ছিলাম, খাওয়ার সময় আরাফাত আমার ভিডিও মেক করে দেয়। আর এদিক দিয়ে কান্নার মুহূর্ত, আমার বড় মামা, আম্মু ওনারা সবাই কান্না করতেছিল, আমি জড়াই ধরে কান্না করতেছিলাম অনেকক্ষণ ধরে। আমার মামা, কি বলবো, মামারা সবাই প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। আমি সবার বড় ভাগ্নে, আমার ভাই বোন সবাই অনেক ছোট। তো মামা আমাকে বোঝাচ্ছিল আল্লাহ ভরসা, নামাজ পড়তে হবে, ভালো কাজ করতে হবে, ভালো পথে চলতে হবে, এই আর কি। পাশে মা প্রচুর কান্না করতেছিল, আমার বোনরা সবাই কান্নাকাটি করতেছিল। মামা কিছুদিন পর দেশের বাইরে চলে যাবে, আমাকে অনেক বোঝাচ্ছিল মামা। ছোট থেকে আমি আমার মামাদের অনেক আদরের ছিলাম। আমি আসলে আমার বাবার অনেক আদরের মেয়ে ছিলাম, মামাদের অনেক আদরের ভাগ্নি ছিলাম। আমি আসলে সবার বড়, তো সবাই আমাকে অনেক আদর করে, মানে ছোটবেলা থেকে অভাব কষ্ট কি জিনিস বুঝি নাই। বিয়ের পর থেকে আসলে লাইফটা অন্যরকম হয়ে গেছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ফ্যামিলির পার্সনদেরকে আমি আসলে দেখাইতে চাই না, বাট কিছু মোমেন্ট আর কি নিলাম, স্মৃতিবন্দি থাকুক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।